সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমরা নতুন বছরের 2024 সালের পোনা বিক্রি করতেছি। দেখেন কত সুস্থ সবল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সুপ্রিয় দর্শক, যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু ইতিমধ্যে আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। দেখেন আমাদের মাছের সাইজ এবং কি মাছের গুণমানগুলো কত সুন্দর এবং কি কত সাইজ ভালো। সেক্ষেত্রে আপনারা এই সমস্ত মাছ যদি নিয়ে আপনারা চাষ করেন সেক্ষেত্রে একটা নার্সিং পুকুরের প্রয়োজন হবে, কেননা এই মাছটি আপনারা সরাসরি চাষে দিতে পারবেন না। আগে নার্সিং করতে হবে ছোট একটি জায়গায়, তারপর এক মাস নার্সিং করার পরে একটি ছোট জায়গা থেকে তখন আপনার 500 বা 400 কেজি এনে আপনারা এই মাছটি পুরোপুরিভাবে চাষে দিয়ে দিতে পারবেন। অনেক মাছ চাষি বাইরে আছেন একটা ভুল করে থাকেন যে মাছের পোনা নিয়ে ডাইরেক্ট সরাসরি চাষে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই পরিমাণে পোনাগুলো পান না। সেক্ষেত্রে সুপ্রিয় খামারি ভাই ও চাষি ভাইয়েরা, যদি আপনারা এই সমস্ত মাছ সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে ফুল পরামর্শ জানবেন এবং এই মাছগুলোকে কিভাবে চাষ করতে হবে, কিভাবে চাষ করলে আপনারা লাভজনক ব্যবসা বেশি করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পরামর্শ না জেনে মাছগুলো নেবেন না, আমাদের কাছে ফুল পরামর্শ নেবেন। আর অরিজিনাল মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল খামারি ভাই ও চাষি ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লাগে সকলের মাঝে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।